Hello everyone, welcome back to my channel. আজকের ছোট্ট পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো ফুলের পাকোড়া। এই কুমড়ো ফুলের পাকোড়া বানানোর জন্য এখানে আমি কুমড়ো ফুল তুলে নিচ্ছি। একদম ফ্রেশ এবং টাটকা কুমড়ো ফুল আমি পেয়ে গেছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে পুরো একটা মাঠ জুড়ে কিন্তু কুমড়ো চাষ করা হয়েছে, সেখান থেকে আমি পুরো কুমড়ো ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই কুমড়ো ফুলের পকোড়া যারা যারা খাওনি তারা অবশ্যই একবার খেয়ে দেখো, একদম দুর্দান্ত লাগে। আর এই কুমড়ো শাকের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। এখানে আমি কুমড়ো ফুলগুলো তুলে নিয়েছি। এবার চলে যাব আমি কুমড়ো ফুলের পকোড়া বানাতে। কুমড়ো ফুলগুলো আমি তুলে নিয়ে চলে এসেছি। এবার এই কুমড়ো ফুলগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। কুমড়ো ফুলের ওপরে যে এইরকম পাতার মতো অংশ আছে সেগুলোকে ফেলে দিয়েছি, আর মাঝখান থেকে আমি ফুলটাকে এইভাবে করে আমি ভেঙে নিচ্ছি। আর এই যে অংশটা আছে সেটাকে ফেলে দেব। একদম পুরো ডাটা সমেত আজকে আমি এই কুমড়ো ফুলগুলোর পকোড়া তৈরি করব। এই ফুলটার ভেতরে কিন্তু একদম কোনো রকম পোকামাকড় নেই। একই প্রসেসে আমি সবগুলো কুমড়ো ফুলগুলোকে এইভাবে করে বেছে নিচ্ছি। মাঝখান থেকে খুব ভালো করে একদম দেখে নিতে হবে যে যাতে ভেতরে কোনো পোকামাকড় না থাকে। কুমড়ো ফুলগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। এবার এই কুমড়ো ফুলগুলোকে ধুয়ে আমি পাশে রেখে দিচ্ছি। এবার এইদিকে একটা বোলের মধ্যে নিয়েছি চালের বাটা। এরপর সামান্য একটু আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো সামান্য একটু করে জল দিয়ে ভালো করে ব্যাটারটিকে একদম মেখে নিচ্ছি। এই ব্যাটারটি একদম তৈরি হয়ে গেছে। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে তেলটাকে একদম গরম করে নিয়েছি। আর এইদিকে ব্যাটারের মধ্যে ফুলগুলোকে খুব ভালো করে চুবিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফুলগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা একটা করে আমি ফুলগুলোকে এখানে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে একদম একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কুমড়ো ফুলের পকোড়া। একই প্রসেসে আমি আবারও এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি একদম গোটা গোটা ফুলগুলোকেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েও কিন্তু এই পকোড়াগুলোকে ভাজতে পারেন। দেখতে দেখতেই আমি এই পকোড়াগুলোকে একদম ভেজে নিয়েছি। আর এইভাবে করে খেলেও কিন্তু ভীষণই ভালো লাগে।
আর দেখতেও অনেকটা একদম গোটা কুমড়ো ফুলের মতোই লাগছে। তো এখানে আমি সব কুমড়ো ফুলগুলোকেই একদম ভেজে নিয়েছি আর একদম মুচমুচে মুখরোচক এই কুমড়ো ফুলের পাকোড়া একদম তৈরি হয়ে গেছে। যারা যারা খাওনি এইভাবে অবশ্যই একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। এই কুমড়ো ফুলের পাকোড়াগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর এটি খেতে কিন্তু ভীষণই মুচমুচে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।